আছে, খুবই সুন্দর এই টার্সেল গুলো, এই যে দেখেন খুবই চমৎকার চমৎকার রেট দিব।
আচ্ছা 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 আচ্ছা,
এগুলোর সাথে কিন্তু ভাই বক্সও পাবেন। হ্যাঁ, কিছু বক্স আছে, হ্যাঁ বক্স
এই যে পুরো বক্স ফ্রি না? চমৎকার শু লোফার এগুলো পাবেন।
কিন্তু ভাই 3 মাসের গ্যারান্টি দিয়ে সেল করতে হবে। এগুলো সব সিলি করা, এগুলো সব সিলি করা, গাম উঠার বা ছিঁড়ার কোনো চান্স নেই।
ছিলি করো। আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা
আর একটা আমি রেট দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে ভাই আপনি বিশ্বাস করবেন না, মাত্র 250 টাকা, 250 টাকা জোড়া।
মাত্র 250। দর্শক, একটা বার্মিজ স্যান্ডেল কিনতে লাগে 300 টাকা, আর আপনারা জুতা পেয়ে যাবেন মাত্র 250 টাকা।
দেখেন এই যে এরকম একটা প্রিমিয়াম লোপার মাত্র 250 টাকা। তার প্রতিটারই কালার হবে, 3টা করে সাইজ হবে।
আচ্ছা, কত সুন্দর সুন্দর স্টাইলিশ শার্ট।
খুবই সুন্দর সিকোয়েন্সের কাজ করা, খুবই স্টাইলিশ শার্ট গুলো থাকতেছে 250 টাকা।
আচ্ছা আচ্ছা, 250 টাকা।
জি, কত সুন্দর একটা কাজ করা, এই যে দেখেন ম্যাচিং করে হাতে কলার কাজ করা আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা
আপনারা চাইলে অনলাইনে নিতে পারবেন। হাই রেঞ্জে সেল করছি। হ্যাঁ, এগুলো কিন্তু অনেক দামি প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে একটা অনেক সুন্দর।
আমি প্রাইসটা বলে দিব আপনাদের।
আচ্ছা, আমরা দেখতে থাকি, দেখেন কত সুন্দর কাজ।
এভারেজ একটা প্রাইস দিয়ে দিব, মাত্র 500 টাকা করে নিতে পারবেন এভারেজ প্রাইস।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমাদের আজকের ভিডিও দেখছেন অনেক অনেক শুভেচ্ছা। আজকে কিন্তু দারুণ দারুণ সব ধরনের কালেকশন নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর সব ধরনের ঈদের জুতা, যারা এই ধরনের জুতা কিনতে চান, এবং সাথে দেখা যাচ্ছে পাঞ্জাবি, তারপরে শার্ট, সকল আইটেম কিন্তু আপনারা পেয়ে যাবেন এখান থেকে। আর এখানে কিভাবে আসবেন, কিভাবে এই ধরনের মালগুলো অর্ডার করতে পারবেন ইনশাআল্লাহ। যারা পাইকারি নিতে চান, স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারটা এই ভাইয়ের, চাইলে আপনারা যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ। তো ভাই, আপনাদের এখানে কি কি পাওয়া যাবে মূলত?
আজকে আমাদের এখানে পাবেন জুতা দেখাবো, তারপর শার্ট আর পাঞ্জাবি, সব ধরনের কালেকশন ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম, আচ্ছা, এবার ঈদের সুন্দর সুন্দর কালেকশন আসছে, তাই তো?
জি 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 ভাই,
আচ্ছা ভাই, কোনো ভাই যদি আপনার এই দোকানে আসতে চায় কিভাবে আসবে, একটু সহজ একটা লোকেশনটা বলেন।
এটা আমাদের গাজীপুর কালীগঞ্জ পাঞ্জরা বিএমপি মোড় বললেই হবে।
আচ্ছা আচ্ছা, স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে ফোন দিলে চলবে।
জি জি।
এছাড়া যদি কোনো ভাই যদি না আসতে পারে,
এছাড়া যদি কোনো ভাই না আসতে পারে, বাংলাদেশের 64টা জেলা থেকে আমাদের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবে।
কুরিয়ার সার্ভিসে কন্ডিশনে নেওয়া যাবে।
জি জি, কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে।
আচ্ছা, তো ভাই প্রথমে আজকে কি দেখবো?
আজকে প্রথমে ভাই আমি জুতা দিয়ে শুরু করতেছি, যে আমাদের প্রিমিয়াম কিছু কালেকশন লোপার আছে, হ্যাঁ এই যে
আচ্ছা ঠিক আছে, লোফার। হুম হুম,
জুতাগুলো আছে, হ্যাঁ এগুলো এই যে এখানে কিছু টার্সেল আছে, খুবই সুন্দর এই টার্সেল গুলো, এই যে দেখেন খুবই চমৎকার চমৎকার।
আচ্ছা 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 আচ্ছা, এগুলোর দাম বলা যাবে ভাই?
হ্যাঁ অবশ্যই আমি প্রাইসটা বলে দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এগুলো আমি আসলে একটা বলতে পারেন যে একটা ধরনের লটে, হ্যাঁ আমার কাছে 100 বা 120 পারের মতন মাল হবে। এগুলো আমি একটা রেটে ছেড়ে দিব ভাই, আপনার ভিউয়ারদের জন্য এমন রেট দিব।
আচ্ছা,
এগুলোর সাথে কিন্তু ভাই বক্সও পাবেন। হ্যাঁ কিছু বক্স আছে, হ্যাঁ বক্সও দিয়ে দিব, বক্স সাথে দিয়ে দিব, বক্স সাথে দিয়ে দিব।
এই যে পুরো বক্স ফ্রি না? এটা বক্স সাথে থাকবে পুরো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখেন অনেক চমৎকার চমৎকার আপনারা জুতাগুলো পাবেন। দেখেন অনেক চমৎকার চমৎকার শু লোফার এগুলো পাবেন, দেখা পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর
এই লোপার গুলো কিন্তু ভাই 3 মাসের গ্যারান্টি দিয়ে সেল করতে হবে। এগুলো সব সিলি করা, এগুলো সব সিলি করা, গাম উঠার বা ছিঁড়ার কোনো চান্স নাই।
ছিলি করো। আচ্ছা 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 আচ্ছা
3 মাসের গ্যারান্টি দিয়ে কাস্টমারের সাথে সেল করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এগুলো আমি একটা সব এভারেজে একটা রেট, এভারেজে একটা আমি রেট দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে ভাই আপনি বিশ্বাস করবেন না, মাত্র 250 টাকা, 250 টাকা জোড়া।
এভারেজের রেটটা মাত্র 250। দর্শক, একটা বার্মিজ স্যান্ডেল কিনতে লাগে 300 টাকা, আর আপনারা জুতা পেয়ে যাবেন মাত্র 250 টাকা।
দেখেন এই যে এরকম একটা প্রিমিয়াম লোপার মাত্র 250 টাকা, তার সাথেও কিন্তু ভাই বক্সও পাচ্ছেন আবার,
আসলে কি বক্স, এই যে মালগুলা ওনারা কিন্তু রডে দিয়ে দিচ্ছে আপনাদের। এইবার ঈদে যারা ব্যবসা করতে চান, দেখেন এই যে এই জুতাগুলা খুবই সুন্দর, আমার কিন্তু অনেক পছন্দ হয়েছে। এই জুতাগুলা যারা নিতে চান তারা কিন্তু নিতে পারেন মাত্র মাত্র 250।
মাত্র 250 টাকা ভাই,
দেখেন 250 টাকা কত সুন্দর যে এই ঈদে এগুলা বিক্রি করতে পারেন 700-800 টাকা ভাই। এই যে সুন্দর সুন্দর কালেকশন গুলা দেখছেন, হিউজ পরিমাণ ডিজাইন আছে না ভাই?
ইজিলি সেল করতে পারবে। এই যে এই লোপার গুলো ভাই 1000 টাকা করে সেল করে কোনো বিষয় না এই ঈদে।
আচ্ছা, এগুলো তো অনেক কালেকশন আছে আপনাদের।
জি জি জি,
আচ্ছা, যারা নিতে চান এভারিসে, এখানে কোনো দাম আমরা বলতাছি না, এটার দাম এটার দাম এটার দাম, সব ধরনের কিছু আমরা স্যাম্পল রাখছি এই জায়গায়।
এবার ইসে 250 টাকা মাত্র। জি,
এই স্যাম্পলের মালগুলো যারা দেখছেন এটি মাত্র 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 250 টাকা।
100 থেকে 120 পেয়ারের মতো মাল হবে, আমি বলে দিচ্ছি, যোগাযোগ করবেন।
আচ্ছা, ইনশাল্লাহ যারা নিতে চান ভাইয়ের সাথে কিন্তু যোগাযোগ করবেন। স্ক্রিনে যে নাম্বার আছে হোয়াটসঅ্যাপ ইমুতে আপনারা কিন্তু তার সাথে আলাপ করে কিন্তু এই মালগুলো আপনারা এসে দেখে দেখে নিতে পারেন ইনশাল্লাহ। এছাড়া প্রত্যেকটা মাল অনেক সুন্দর, আপনারা যদি কুরিয়ার সার্ভিসে নিতে চান ভাই, এই ধরনের মাল আপনার এত কমে কোথাও পাবেন না।
আর যারা
একদম আপনি বিক্রিও করতে পারেন সুন্দরভাবে, যেহেতু বক্স আছে প্রত্যেকটার মধ্যে প্রত্যেকটা বক্স থাকবে, এই বক্সের সিস্টেমে আপনি নিতে পারেন। এছাড়া কি আছে ভাই
এছাড়া আমাদের কিছু শার্ট আছে প্রিমিয়াম কোয়ালিটির শার্টগুলো আমি এখন দেখাবো।
দেখেন। আচ্ছা, আমরা শার্টটা দেখি।
তো আপনাদের জুতাগুলো দেখাইলাম, হ্যাঁ, এখন আপনাদের এই যে প্রিমিয়াম কোয়ালিটির পার্টি শার্টগুলো আছে এগুলা দেখাবো।
জি জি, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলো কিন্তু সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
ওয়াও,
খুবই সুন্দর ও চমৎকার যে এগুলোর কালার হবে, প্রতিটারই কালার হবে, তিনটা করে সাইজ হবে।
কালার হবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলো কিন্তু ভাই খুচরার জন্য কেউ নক দিবেন না, আমি এগুলা শুধু পাইকারি, শুধু পাইকারি।
শুধু পাইকারি, যারা পাইকারি একমাত্র কিনবেন তারাই কিন্তু এই ধরনের শার্ট গুলো দেখেন কত সুন্দর সুন্দর স্টাইলিশ শার্ট।
খুবই সুন্দর সিকোয়েন্সের কাজ করা, খুবই স্টাইলিশ শার্টগুলা।
আচ্ছা আচ্ছা, এটা কি একই প্রাইস ভাই?
জি ভাই, এইটাও আমি 250 টাকা করে দিয়ে দিচ্ছি।
এটাও 250 টাকা,
জি, এগুলা যা আছে এবার রিচে আমি 250 টাকা করে দিচ্ছি।
250 টাকা।
150-200 পিস হবে, হ্যাঁ, এরকম কালেকশন হবে।
আচ্ছা আচ্ছা,
এগুলা দেখেন কত সুন্দর পার্টি শার্ট গুলা, মাত্র
এই দেন 250 টাকা হলে দেখেন একদম সুন্দর একটা লোগো, মাত্র 250 টাকা করে পেয়ে যাবেন।
মাত্র 250 টাকা করে নিতে পারবেন। যারা নিতে চাচ্ছেন এই ঈদে ভালো বিজনেস করতে পারবেন এই কালেকশন গুলো নিয়ে কিন্তু।
এই দেখেন, হ্যাঁ, 250 টাকা হলে প্রতিটা শার্ট আপনারা এভারেজ 250 টাকা।
জি জি জি, ফেব্রিক্স গুলো কিন্তু ভাই খুবই সুন্দর, হ্যাঁ, খুবই আরামদায়ক।
হ্যাঁ, স্টাইলিশ শার্ট। হ্যাঁ, এই দেখেন,
তিনটা করে সাইজ হবে, এম এল এক্সেল, তিনটা সাইজ হবে।
দেখেন এখানে আবার একটু লোকটা দিছে, ডিজাইন করছে, হ্যাঁ পাইপিং করা আছে,
হ্যাঁ, পাইপিং করা আছে, খুবই চমৎকার শার্টগুলো। এই যে দেখেন
অনেক সুন্দর।
সাইজ হবে তিনটা, এম এল এক্সেল, যা আছে সব নিতে হবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
মাত্র প্রাইস থাকতেছে 250 টাকা।
250 টাকা।
জি, যারা
আচ্ছা, যারা অর্ডার দিবে কমপক্ষে কত পিস নিতে হবে একটা ভাইয়া?
আমার কাছে আপনার আনুমানিক 150 থেকে 200 পিসের মতন মাল হবে, যা আছে সব নিতে হবে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা
এবার ইসে আমি রেট দিতেছি মাত্র 250 টাকা। এই যে দেখেন খুবই সুন্দর করে
আচ্ছা আচ্ছা, এই দেখেন 250 টাকা হলে পেয়ে যাবেন এই শার্টগুলো।
এ ধরনের কিছু প্রিন্টও হবে,
আচ্ছা আচ্ছা,
এই যে আমি দেখাই দিতেছি।
প্রিন্টের ভিতরে হবে।
হ্যাঁ, এই ধরনের কিছু প্রিন্টের ভিতরেও হবে। এই চেকগুলো কিন্তু খুবই সুন্দর। তবে যারা আমাদের শোরুমে এসে দেখেও নিতে পারবেন, যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন, আমি আবার লোকেশনটা বলে দিচ্ছি, গাজীপুর কালীগঞ্জ পাঞ্জরা বিএমপি মোড়।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
সবাই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে
আর যারা শোরুমে আসতে পারবে না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে কুরিয়ার মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
ঠিক আছে ভাই, এখন কি দেখাইবেন?
ভাই এখন তো এতক্ষণ তো আপনাদের শার্ট দেখাইলাম, এখন কিছু প্রিমিয়াম কোয়ালিটির কিছু পাঞ্জাবি আছে আমার কাছে, এগুলো আমি দেখাবো।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন কত কত সুন্দর একটা কাজ করা, এই যে দেখেন ম্যাচিং করে হাতে কলারও কাজ করা আছে।
ব্ল্যাকের ভিতরে। হুম হুম, আচ্ছা আচ্ছা, এই যে কাজ করা আছে, আর কাজটা দেখেন।
এগুলো একদম রিজনেবল প্রাইসে আমার কাছ থেকে পেয়ে যাবেন।
হুম হুম,
হ্যাঁ, এই যে আমি দেখাচ্ছি কিছু কালেকশন, সব কালেকশন তো ভাই আসলে দেখানো সম্ভব না, এসে দেখে যাবেন।
আচ্ছা, অনেক কিন্তু দেখতে পারবেন এবং কুরিয়ার সার্ভিসের ইমো হোয়াটসঅ্যাপে আপনার ভিডিও কলও দেখতে পারবেন, সমস্যা নেই।
আমি কিছু কালেকশন আপনাদের স্যাম্পল হিসাবে দেখাচ্ছি, আপনারা চাইলে অনলাইনেও নিতে পারবেন।
এই যে দেখেন,
আর যারা শোরুমে আসতে চান, শোরুমের লোকেশনটা আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে গাজীপুর কালীগঞ্জ পাঞ্জরা বিএমপি মোড়।
এই দেখেন অনেক সুন্দর পাঞ্জাবি।
হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের কাছে চলে আসবেন।
আরেকটাও দেখতে পাচ্ছি ব্ল্যাকের ভিতরে, হাতে কাজ আছে।
হ্যাঁ, এগুলো আমার কাছে 60 থেকে 70 পিসের মতন মাল আছে, কিছু সাইজ আছে, কিছু সাইজ নেই।
হ্যাঁ, হুম,
হ্যাঁ, এগুলো আমি একটা এভারেজে রেট দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা
এগুলো কিন্তু ভাই আমি শোরুমে অনেক হাই রেঞ্জে সেল করছি। হ্যাঁ, এগুলো কিন্তু অনেক দামি প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে একটা অনেক সুন্দর।
আমি প্রাইসটা বলে দিব আপনাদের।
আচ্ছা, আমরা দেখতে থাকি, দেখেন কত সুন্দর কাজ করা এবং হাতেও কাজ করা, ব্ল্যাকের ভিতরে কিন্তু ব্ল্যাকটা কিন্তু অনেক চলে।
খুবই সুন্দর, এগুলো জরি সুতা দিয়ে কাজ করা আছে। হ্যাঁ জি, এই যে দেখেন খুবই চমৎকার।
এই ধরনের মাল কিন্তু আপনারা কম দামে কিনে বেশি দামে এই দিয়ে বিক্রি করতে পারবেন দর্শক, যারা একবারে কম দামে খুঁজছেন ভাই।
এগুলো আমি এভারেজ একটা প্রাইস দিয়ে দিব, মাত্র 500 টাকা করে নিতে পারবেন এভারেজ প্রাইস।
হ্যাঁ বলেন। হ্যাঁ,
হ্যাঁ, আমার কাছে 50 থেকে 60 পিসের মতন মাল হবে।
500 টাকা করে।
জি জি, এভারেজ 500 করে।
আচ্ছা আচ্ছা, 500 করে আপনারা নিতে পারবেন এই ধরনের পাঞ্জাবিগুলো।
যারা খুবই সুন্দর।
আচ্ছা ঠিক আছে, ওকে। তো দর্শক, আপনারা যারা নিতে চান জুতা এবং শার্ট, স্টাইলিশ শার্টগুলো, এগুলো যারা ঈদে এইভাবে ব্যবসা করতে চান, স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার এই ভাইয়ের চাইলে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারবেন। আর বাংলাদেশের 64 জেলায় কিন্তু দোকানে বসে অর্ডার করতে পারবেন একদম কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
জি জি।
তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।